অনেক পুরাতন একটা মসজিদ দেখি। এটা হচ্ছে নওগাঁ জেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে মান্দা উপজেলার কুসুম্বা ইউনিয়নে কুসুম্বা নামক একটি প্রাচীন গ্রামে কুসুম্বা মসজিদটি অবস্থিত। তার মানে এ হচ্ছে অবস্থা। কত সালে এটা তৈরি সেটা তো দেখা যাচ্ছে না। আচ্ছা, নয়শো ছেষট্টি অর্থাৎ পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দ না? তো অনেক আগে, অনেক পুরাতন মসজিদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এটা কত বছর আগের মসজিদটা গো মুরব্বী?
সাড়ে পাঁচশো বছর, পনেরোশো আটান্ন।
সাড়ে পাঁচশো বছর। কি কয় এই যে মুরব্বী জানালো, এটা পুরোটাই পাথরের না?
আমি খাদিমি ঘরে
আপনি খাদিম? আচ্ছা আচ্ছা, পুরোটাই পাথরের মসজিদ, এখনো টিকে আছে। বাহ মাশাআল্লাহ, বেশ তো।
খালি ঝাড় ঝাড়া করি।
প্রায় সাড়ে পাঁচশো বছর আগের মসজিদ না? সাড়ে চারশো, সাড়ে পাঁচশো না?
সাড়ে পাঁচশো।
বাহ ভালো তো, পুরোটাই পাথরের মসজিদ। এই যে লোকজন আসছে, বাহ। যাক, এখানে একটু অভিজ্ঞতা হয়ে গেল। একটু দেখাই, এটা সাড়ে পাঁচশো বছর আগের মসজিদ। এখানে যে খাদিম আছেন তিনি জানালেন পুরোটা কিন্তু পাথরের, এই সব পাথরের, মানে তখনকার তৈরি সব। বাহ বেশ তো, সব পাথরের। জিনিসগুলো তো সুন্দর করা, বাহ বাহ অনেক সুন্দর তো, অনেক পুরাতন মসজিদ। এই যে উনি হচ্ছেন খাদিম, সাড়ে পাঁচশো বছর আগের মসজিদ উনি যেটা জানালো। এটা কি মুরব্বী আগে থেকে উঁচু ছিল না? এরকম উঁচুই, নতুন করে উঁচু করা হয়নি? ও ভালো তো, অনেক পুরাতন একটা মসজিদ, ভালোই লাগছে। হ্যাঁ, ও মসজিদের ভিতরে অনেক কিছু ই করা যাক, ভিতরে ঢুকবো না, একটু দেখি। হ্যাঁ
ভিতরে ঢুকাও দেখা পারবেন, সমস্যা নেই।
সমস্যা নাই না? অনেক সুন্দর একটা জায়গা। ফয়সাল ভাই কই? এটা কি আগেরই আগেরই না? না এটা নতুন করা?
এটা আপনার আগেরই ওই পাশে ছিল, এখানে নিয়ে
এটা ইয়ার, এই এটা এর কি কোষ্ঠী পাথর না? কোষ্ঠী পাথর মতো লাগে, ঘটনা কি? এটা পাথর। এটা কি ই ছিল নাকি?
এটা পাথরের, পুরাটাই কালো পাথর।
হ্যাঁ, মানে
এটা আগে থেকে মানে ওটার সাথে
সুন্দর
এটা মসজিদের সাথে এখানে ছিল না, এটা
এটা মানে এটা কি জিনিসটা এটা?
রাস্তার ধারে ছিল, ওঠায় নিয়ে আসা
পরে এটা এখানে নিয়ে আসছেন। আচ্ছা।
একই দিনের।
আর একটা ইয়ে আছে তো, লাঠির মতো ইয়ে আছে।
ওটা ইয়া দ্বীপের।